এই প্রশাসনের অধীনে কোন ধরনের কোন ভালো নির্বাচন হতে পারে না লেভেল প্লেইং ফিল্ড না থাকলে কিভাবে আপনি ইয়া করতে পারেন যে একটা ভালো নির্বাচন হবে আমরা হচ্ছে ডাকসুর গঠনতন্ত্র সংশোধনের জন্য বলেছিলাম ডাকসুর গঠনতন্ত্র সংশোধন করে এখানে ভিসি হচ্ছে একজন উপনিবেশিক শাসনের মতো ক্ষমতার অধিকারী হয়ে আছে তিনি সকল ধরনের সিদ্ধান্ত নেবেন ডাকসু ও গঠনতন্ত্র সংশোধনের জন্য শিক্ষার্থীদের কোনো পার্টিসিপেশন থাকবে না হল প্রবস্ত্রের বিরুদ্ধে কিংবা হচ্ছে ট্রেজারার যিনি থাকবে তার বিরুদ্ধে আমরা কোনো অনস্থা প্রস্তাব আনতে পারবো না তো এত সকল জিনিসগুলো অগণতান্ত্রিক একটা আনডেমোক্রেটিক জিনিসগুলো উপনিবেশ শাসনের যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে তারা সংস্কার করেনি তারা তারা এখান থেকে সুবিধা কেন সংস্কার করেনি কারণ হচ্ছে তারা যদি এই পথ থেকে সরে যায় তাহলে হচ্ছে তারা এখান থেকে সুবিধা নিতে পারবে না তো এবং হচ্ছে যে যে আমি আপনাকে বললাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অনেকগুলো ঘটনা ইনসিডেন্ট মার্ডার সহ অনেকগুলা ঘটনা ঘটেছে অনেক কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে মুছে ফেলা হয়েছে এগুলো এই প্রশাসনের সময়ই হয়েছে এই সময় হচ্ছে হলের রাজনীতি নিষিদ্ধ আপনি হলের কমিটি নিষিদ্ধ করে মানে হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে আপনি বলবেন যে আপনি লেভেল প্লেইং ফিল্ড করতে চান আপনি একদিকে হলের রাজনীতি নিষিদ্ধ করছেন আবার হচ্ছে আপনার হল সংসদ আছে আপনি দুইটাই কিভাবে ব্যালেন্স করে যাবেন তো এই প্রশাসন যে কাজগুলো করছে এবং এই প্রশাসনের অধীনে যে ঘটনাগুলো ঘটেছে এবং এই প্রশাসনের যে হচ্ছে সাংবিধানিক কনস্টিটিউশনাল রাইট সব কিছু মিলে একটা গুজামিল সিচুয়েশন লেভেল প্লিং ফিল্ড নেই তাই আমি মনে করি এই প্রশাসনের অধীনে কখনোই কোনোভাবে একটি সুষ্ঠ সুষ্ঠ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না তো অদিতি আপনার কাছে কি মনে হয় ইলেকশনের আগে আপনারা কি কোনো মোর্চা কিংবা কোনো জোট গঠন করবেন বাম দলগুলো মিলে আমাদের আলোচনা চলছে আমাদের বৃহত্তর বাম বামপন্থী যে সংগঠনগুলো সেগুলো মিলে সম্মিলিত ভাবেই সে জায়গাটা লড়ার আলোচনাটা চলছে আলোচনার পরবর্তীতে আমরা সিদ্ধান্তটা জানাতে পারবো মানে আর এই যে কাউসার কাউসার আহমেদ যে বললেন যে তিনি তারা মনে করেন যে এই প্রশাসনের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না আপনাদের অবস্থান কি এখন ক্যাম্পাসে যেই ধরনের ঘটনা ঘটেছে এবং গতকাল রাতের যেই কথাটা হয়েছে সেক্ষেত্রে আহ আমরাও সেই জায়গা থেকে একমত যে ক্যাম্পাসে যদি হল গুলোতে বিশেষ করে হল গুলোতে যদি কোনো ছাত্র সংগঠনই মুখ করতে না পারে তাদের বক্তব্য নিয়ে যেতে না পারে তাহলে এই গণতান্ত্রিক সহাবস্থান বলে যে জায়গাটা তারা কথা বলছেন রাজনৈতিক সহাবস্থান সেটা তৈরি করাও সম্ভব হবে না তাহলে ডাকসুর চরিত্রটা কেমন হবে সেটা নিয়ে আমরাও সন্দিহান সেটা নিয়ে আমরা প্রশাসনকে সেই জায়গা থেকে সেই প্রশ্নটা আমরা রেখে যাচ্ছি ওকে আমি একটা কথা অ্যাড করতে চাই আমি একটা কথা অ্যাড করতে চাই সেটা হচ্ছে যে উনিশ সালে ডাকসু নির্বাচনের কুশিলভ যারা যারা হচ্ছে ডামি লাইন তৈরি করে ডাকসুর ভোট ভোট হইতে অনুষ্ঠান হইতে বাধা দিয়েছিল দুই সালে যে ডামি ডাকসু যেটা সেই আহ নির্বাচনের কুশিলভ যে হল প্রবোস টিচার হাউস টিউটর প্রশাসনের যারা আছে তারা কিন্তু এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার এখনো কেউ কোনো না কোনো দায়িত্ব আছে তো তাদেরকে ওই দায়িত্ব থেকে না সরিয়ে যে ডাকসু নির্বাচনটা সুষ্ঠু হবে লেভেল প্লেইং ফিল্ড থাকবে তো এটাও আমরা মনে করি না তো এটা আমি অ্যাড করলাম আর জি জি আমি শেষ করব শেষ করার আগে ধরেন আপনারা ছাত্র দল তো নিঃসন্দেহে তারা আলাদা প্যানেল দিবে আলাদা প্যানেল দেবে আলাদা প্যানেল দিবে কিংবা ছাত্র শিবির আলাদা প্যানেল দিবে কিনা জানা আছে কিনা অদিতি উমামা ফাতেমা হচ্ছে ফেসবুকে পোস্ট করেছেন যে তারা আলাদা করে স্বতন্ত্র একটা প্যানেল দেবে ছাত্র শিবিরের আলোচনা ছাত্র পারবেন মানে এই ব্যাপারে আপনাদের কিছু জানা আছে কিনা ছাত্র শিবিরের ব্যাপারে হচ্ছে আমার কিছু জানা নেই তবে উমা ফাতেমা হচ্ছে নিজস্ব পোস্টই দিয়েছিলেন সেটার মারফত তিনি আলাদা করে প্যানেল দেওয়ার আয়োজন করেছেন রাইট কাউসার কাউসার আমি আপনার জানা আছে কিনা যে ছাত্র আলাদা কোনো প্যানেল দেবে কিনা নাকি উমা প্যানেল দিয়ে রিপ্লেস করবে আর কি গুপ্ত থেকে সুপ্ত হবে কিনা এটা ছাত্র শিবির নিজেই বলতে পারে তবে যে ছাত্র শিবিরের বিভিন্ন হয়তোবা তারা বসে এগুলার চেষ্টা করবে বাকি তাদের নিজস্ব কোন প্যানেল থাকবে কিনা সেটা জানে তবে তাদের বিভিন্ন দোকান অবশ্যই থাকবে ডাকসু এটা আমি ধারণা করতে পারি বা বর্তমান ফিল্ড থেকে যে আলোচনা হচ্ছে সেগুলো থেকে বলতেই পারি বাকিটা তারা নিজেরা ডিসাইড করবে তারা প্রকাশ্য আসবে কিনা আর একটা বিষয় করা আমরা স্পষ্ট ভাবেই তো বলছি যে এই ক্যাম্প এই যে ছাত্র শিবির সে একটা যুদ্ধাপরাধী সংগঠনের ছাত্র সংগঠন যেটা ভাইও বললেন যে ডাকসুর গঠনতন্ত্রের যে জায়গাটা যে একাত্তরের সাথে সাংঘর্ষিক কোনো রাজনৈতিক দল এখানে ডাকসু করতে পারবে না সেই পয়েন্ট গুলাতে কিন্তু আমাদের ডিবেটটা সবসময় প্রশাসনের সাথে রয়েছে ফলে এই ছাত্র শিবিরকে ডাকসুতে এন্টার করানোর যে জায়গাগুলোতে সেগুলোতে যেমন আমাদের দ্বিমত আছে ফলে ছাত্র শিবির এখান থেকে যেটা করতে পারে বিশেষ করে হল যে স্বতন্ত্র প্যানেলকে সে ইউজ করতে পারে স্বতন্ত্র প্যানেলকে ব্যবহার করে সে তার রাজনীতিটাকে মানে তার প্রার্থী হচ্ছে সে এখানে এন্টার করানোর চেষ্টা করতে পারে এতটুকু আমার ধারণা আছে জি বুঝতে পেরেছি মানে উম ফাতেমা যেই স্বতন্ত্র প্যানেল দেবে আর সেই প্যানেল আবার ভিন্ন সেটা আবার সে আবার তার ফেসবুক পোস্টে স্পষ্ট করেই বলেছে বুঝতে পেরেছি আমি আমি উমামা ফাতেমাকে এই আলোচনাটার মধ্যে আনছি এই কারণে তিনি আকস্মিকভাবে এনসিপি থেকে পদত্যাগ করলেন কি কোথায় কোথা থেকে যেন পদত্যাগ করলেন তখনই বোঝা গিয়েছিল যে নতুন কোনো পরিকল্পনা আছে এমন অভিযোগ অনেকেই করেছিলেন পরে তিনি ডাকসুর ভিপি হওয়ার জন্য ঘোষণা দিলেন রাইট সো যেহেতু পুরো বিষয়টি শুধু ডাকসু নয় পুরো বাংলাদেশের সামগ্রিক রাজনীতিটা এখন মেটিকুলাসলি ডিজাইন হয়েতে হচ্ছে ফলে আপনাদের কাছে কি এরকম সন্দেহ আছে যে এই উমামার আকস্মিক ভাবে পদত্যাগ তারপরে এই ডাকসু প্যানেলে স্বতন্ত্র প্যানেল তৈরি করা এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি নিষিদ্ধ করা এই সবগুলো একই সূত্রে আহ প্রথমত হচ্ছে আপনি যে শব্দটা ব্যবহার করলেন ওয়েতে রাজনীতি চলছে এই শব্দটার আমি প্রতিবাদ করি মানে এই যে কথাটা আপনি লেপন করে দিলেন কেন আপনি প্রতিবাদ করবেন ডক্টর ইউনুস বলেছেন ফলে ডক্টর মোহাম্মদ ইউনুস আন্দোলনের অংশ ছিলেন না ক্ষমতায় বসিয়েছেন না এই কথা যদি এই কথা যদি বলানো হয় ছাত্র শিবির দেয়নি আপনি দাবি করছেন যে আপনারাই নেতৃত্ব দিয়েছেন তাই তো এবং বড় অংশের মতের এবং তিনি দাবি করছেন যে এটা পুরো মেটিকুলাসলি ডিজাইন মানে আপনাকে তো ভাই পরম্পরাটা বুঝতে হবে যুক্তি দিয়ে কথা বলতে হবে আবেগী কথা বলবেন না ভাই আবেগী কথা বলছিনা প্রথমত বিষয় হচ্ছে আপনি এখানে আপনি যখন এখানে বসে বলছেন যে আপনাদের রাজনীতি একটা মেটিকুলাসলি ডিজাইনড ওয়েতে চলছে দেশের সামগ্রিক ভাষায় সেখানে সেটা আপনি প্রতিবাদ করছেন তাহলে ডক্টর ইউনুস আপনাদেরই সরকার এবং আপনারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বলে আপনারা দাবি করছেন তাই না সমস্যাটা কি ডক্টর ইউনুস এই এই দেশের জনগোস্থানের পরে ডক্টর রক্তের উপর দাঁড়িয়ে সে একটা নির্বাচন কিন্তু ডক্টর ইউনুস কেই আনতে হবে এই ধরনের কোন মতামত একটা বড় অংশের ছাত্র আন্দোলনে অংশের কাছে মতামত নেওয়াই হয়নি সেই জায়গা থেকে আমরা শুরু থেকেই সেই কথাগুলো নিয়ে কাজ করছি আপনি কিন্তু সেই জায়গাগুলো নিয়ে কাজ করছেন না কোন জায়গাগুলো কাজ নিয়ে কাজ আপনি বলছেন যে ছাত্রদের একটা বড় অংশের আহ মতামত নেওয়া হয়নি

খুব কঠিন আমাকে শেষ করতে হবে এই আলোচনা অলরেডি এক ঘন্টা ষোলো মিনিট হয়ে গেছে আমি শেষ করছি আগামী ইলেকশন নিয়ে আপনাদের প্রস্তুতি কি বলুন আগামী ইলেকশন নিয়ে আমরা যেটা বললাম তো যে আমরা যারা বামপন্থী রাজনৈতিক সংগঠনগুলো আছি আমরা আলোচনা করছি আমরা যদি সম্ভব হয় একসাথে সম্মিলিত ভাবেই সেই লড়াইটা করার চেষ্টা করছি থাকবে ছাত্র ইউনিয়ন থাকবে নাকি আপনার আলাদা হবেন। আমি বিষয়টা বলেছি আলোচনাধীন যদি আমরা একসাথে করি ভাবে করি তাহলে তো সেখানে শুধু ছাত্র ইউনিয়ন না সেখানে গণতান্ত্রিক ছাত্র যodhpur সংগঠনগুলো গণতান্ত্রিক ছাত্র জোটের বাইরেও সাম্রাজ্যবাদ বিরোধী যে সংগঠনগুলো আছে এবং আদিবাসী যে সংগঠনগুলো তারাও যদি আমাদের সাথে একই সাথে নেব সেটা একসাথে হতে পারে আলোচনাধীন পরে আপনাদের প্রস্তুতি কি রকম আমি আমাদের প্রস্তুতি ভালো আমরা আমাদের অনেকে কাজ করছে আমরা নিজেরা কাজ করছি সংগঠন হিসাবে আমরা ডাকশনে কাজ করছি আমাদের প্রার্থীতা হয়তো কয়েকদিন মধ্যেই নিশ্চিত করা হবে বাছাই করা হবে এটা সংগঠনের আলোচনার ভেতরে আছে আমাদেরও আমরা অবশ্যই ভালো একটা ফোর্স নিয়ে হচ্ছে ডাকশন নির্বাচনে অংশগ্রহণ করবো এবং আমি আপনার একটা কথার উত্তর দিতে চাই আপনি বললেন যে হচ্ছে মেটিকুলার ডিজাইন বা ডক্টর ইনিস আমাদের মতামত নেয়নি তো সুলতানা রহমান আপনারা সাংবাদিক আপনারা মিডিয়া হয়ে যদি আমাদের কাছে আসেন তাহলে আমরা কিন্তু এই কথাগুলো বুঝাইতে পারি আজকে আপনি মিডিয়া হয়ে আমাদের কাছে আসছেন এই কারণে আমরা বুঝাইতে পারছি শুনেন খুব দুঃখের কথা বলি অত্যন্ত আমার শেষ যদিও তবু দুঃখের কথা বলি এই আমার বিদেশে থেকে আমার কোনো ঠেকা পড়ে নাই বাংলাদেশকে নিয়ে আমার এত কথা বলতে হবে দেশটা ধ্বংস হয়ে গেছে দেখে আমাকে কথা বলতে হচ্ছে আমি বাংলাদেশে থাকি না আজকে ন বছর কিন্তু আমার নিজের অন্য চাকরি বাকরি রেখে আমার এই কাজগুলি করতে হচ্ছে কারণ আমি জানি বাংলাদেশে গণমাধ্যম আর স্বাধীন নয় যেখানে আপনাদের কথা উঠে আসে না আপনাদের প্রতি অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা যে সময় দিয়েছেন আমি নিয়মিত আপনাদের মতামত গুলি তুলে ধরতে চাই দেখুন আমাদের মতের ভিন্নতা থাকতে পারে কিন্তু সেটাই গণতন্ত্রের সৌন্দর্য রাইট আমি অদিতি অনেক আর্গুমেন্ট করলাম আই ডোন্ট মাইন্ড আমি যাই না অদিতি মাইন্ড করেছে কিনা কিন্তু এই ভিন্নতার মধ্য দিয়েই তর্ক বিতর্কের মধ্য দিয়েই অগ্রসর হয় পৃথিবীতে কেউ পারফেক্ট না কোনো সিস্টেমও পারফেক্ট না ভুল ত্রুটি সব কিছু থাকে এটাকেই কতখানি আমরা মিনিমাইজ করে অগ্রসর হতে পারি সেটি টার্গেট থাকে কিন্তু আজকে যখন আমার দেশের মৌলিক ভিত্তি হুমকিতে আমার দেশের সবকিছু আমি বলবো একেবারে ছিন্নভিন্ন হয়ে গেছে আপনারাই সেখানে শক্তি যে আবার একে ঐক্যবদ্ধ করে আনতে পারেন অনেক ভুল ত্রুটি আমাদের এই চুয়ান্ন বছর হয়েছে আপনারা যেটি ষোলো বছর দেখেন আমি দেখি চুয়ান্ন বছরে অনেক ভুল ত্রুটি আমাদের হয়েছে সেই ভুল ত্রুটিকে কমিয়ে কিভাবে আমরা সামনে অগ্রসর হতে পারি আমার মনে হয় সেটি আমাদের কাঙ্ক্ষিত হওয়া এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন ভিন্নতা থাকবে মতভেদ থাকবে কিন্তু সন্ত্রাসের যেমন কোনো জায়গা নেই রাজনীতিতে গণতন্ত্রে ঠিক এমনি ভাবে অন্যের মত প্রকাশের স্বাধীনতাও থাকাটা খুব বেশি জরুরি গণতন্ত্রের তালিন একটা গণতান্ত্রিক সমাজ কাঠামো তৈরি হয় অনেক বড় একটা লেকচার দিয়ে দিলাম অদিতি ইসলাম এবং কাউসার হামিদ আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমি আবারও অদিতি অদিতিকে এই যখন প্রথম আমি আমি খুবই মুগ্ধ হয়েছিলাম তার স্পিড তার কথা শুনে আজকেও মুগ্ধ আছি কোনো অসুবিধার ভিন্নতা তো থাকবেই অদিতি এবং কাউসার হামিদ আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ এবং কাউসার হামিদ আপনাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনি যেভাবে লিগালি প্রত্যেকটি পয়েন্ট ব্যাখ্যা করলেন নিশ্চয়ই অসাধারণ আপনারা যদি সচেতন থাকেন নিশ্চয়ই বাংলাদেশ পথ হারাবেন